আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে অনেক পুরনো মসজিদের, আমাদের এলাকার একটি মসজিদে আমি এসেছি। বাট দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। আপনারা জানেন গত দুই তিন দিন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সেই সাথে কিন্তু আপনারা জানেন যে পার্শ্ববর্তী যেসব বিভাগ এবং এবং অঞ্চলগুলো যে বন্যায় প্লাবিত হচ্ছে। বাট সেটা মনে করি আমাদের নরসিংদী শিবপুরে কিন্তু আমি এই মুহূর্তে অবস্থান করছি। এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদ এবং সেই সাথে ফিল্ড, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। সো আজকে আমি এই রাস্তা দিয়ে যাব আর আমাদের এলাকার যে প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ এবং বৃষ্টিপাতের যে জমিতে কোনো বৃষ্টি পানি জমেছে কিনা আমরা সেটা দেখব। এবং অবশেষে কিন্তু আমাদের বাড়ির মেইন রোডের পাশে কিন্তু একটি মরা নদী নামক একটি নদী আছে, সেই নদীতে এই বৃষ্টিতে পানি হয়েছে কিনা সেটা আমরা মূলত আজকে দেখতে যাব। সো বন্ধুরা, আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমাদের নরসিংদী শিবপুরের অঞ্চলটা আপনাদের বেশ ভালো লাগবে, যেহেতু প্রাকৃতিক সবুজে ঘেরা আঙিনায় সুন্দর পরিবেশ, সরু রাস্তা, গ্রামের মেঠোপথ, আজকে আমরা সেগুলো দেখব। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যেহেতু নরসিংদী কলা চাষের জন্য বিখ্যাত, কাজে কলা বাগানে কিন্তু কিছুটা পানি কিন্তু জমেছে এবং অনেক জমিতেই কিন্তু পানি তেমন একটি নেই। তবে বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়ও প্রচুর, মোটামুটি বেশ ভালো বৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কিন্তু ভেজা এবং গাছপালাও কিন্তু একদম গ্রিন, একদম ক্লিয়ার যে রংটা সবুজ সেটা কিন্তু দেখাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে কলা বাগানের মধ্যে কিন্তু কিছুটা পানি জমেছে। আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মেহগনি গাছের বাগান, সো ঘাসে অনেক ভরা। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ছেলেপেলেরা কিন্তু বৃষ্টি শেষ হওয়ার পরে কিন্তু হাঁটাহাঁটি এবং সেই সাথে কিন্তু সাইকেল নিয়েও কিন্তু তারা যাতায়াত করছে। কেননা গ্রামের ছেলেরা বিশেষ করে সাইকেল চালাতে খুব বেশি পছন্দ করে। হঠাৎ কিন্তু ভাইয়ার সাইকেলটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো, বাট কি যেন হয়েছিল আমি সঠিক জানি না। বাট তারপর তার ধার প্রান্তে গিয়েছি, দেখলাম যে তার সাইকেলের পেট্রোল যেটা সেটা খুলে গিয়েছিল, তো এটা ঠিক করছে। এটা হচ্ছে আমাদের ছোট ভাই জয়, খুব দুষ্ট এবং খুবই ভালো, নম্র ভদ্র আছে। অনেকেই কিন্তু দেখবেন যে দুষ্ট কিন্তু নম্র ভদ্র ছেলে হয়, বিশেষ করে গ্রামের ছেলেগুলো একটু সহজ সরল হয়। বাট আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই YouTube channel Ariyan Naim vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে গ্রাম বাংলা বৈচিত্র্য পেজটি ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন গ্রামের আনাচে কানাচে বিভিন্ন জমিতে কিন্তু পানি কিছুটা হলো জমেছে, বাট নরসিংদী এখনও নিরাপদ আছে। নরসিংদী শিবপুরে কিন্তু তেমন পানি প্রবাহিত হওয়ার কারণে কোনো তেমন ক্ষয়ক্ষতি হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে কলা গাছের যে ছোট ছোট গাছ সেগুলোতে কিন্তু তেমন পানি জমা হয় নাই। বিশেষ করে ধান ক্ষেতের জমিগুলো কিন্তু তেমন পানি জমা নাই, মোটামুটি ধরনের জমি হয়েছে। এটা হচ্ছে আমাদের মিলন ভাইয়া, উনি ওয়াইফাই এবং ডিস লাইনের কাজ করেন। খুবই দুষ্ট এবং খুবই ভালো এবং খুবই ক্রেজি টাইপের একটি ছেলেও চলে গেছে। বাট দেখতে পাচ্ছেন আশেপাশের ন্যাচারাল পরিবেশগুলো কত চমৎকার। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, ভেঙে গেছে, প্রায় অনেক বছর হয়ে গেছে রাস্তাটা হয়েছিল, বাট এখন কিন্তু রাস্তাটা কিছুটা অনেকটাই আস্তে আস্তে খারাপের দিকে খারাপ হয়ে যাচ্ছে। আমাদের পরিবেশগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর নরসিংদী শিবপুর কিন্তু খুব চমৎকার একটি স্থান, যেখানে গ্রাম অঞ্চল কিন্তু খুব সুন্দর সুন্দর এক পরিবেশ আছে। বাট আপনারা যখন যদি কখনো নরসিংদী আসেন অবশ্যই শিবপুর থানা আপনারা আসবেন, ঘুরে বেড়াবেন। আশা করি ন্যাচারালি পরিবেশ আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন জমিতে কিন্তু বেশ পানিও জমেছে, বাট এখন কিন্তু আমাদের ভাইয়া ব্যাংকে চাকরি করে, উনি কিন্তু আমাদের চোখের সামনে এসেছে এবং বলেছিল যে ভিডিও হচ্ছে কিনা, আমি বলেছি জি হয়েছে। তো বন্ধুরা আসলে অনেক কথাই বললাম যে আমরা কিন্তু এখন দেখতে চলেছি যে আমাদের বাড়ির আমাদের বাড়ির ধার প্রান্তে যে নদী মরা নদী নামক পরিচিত, সো ওটাকে আমরা মরা নদী নামে চিনি ছোটবেলা থেকে। আজকে আমরা মরা নদীতে যাব এবং পানি দেখব যে আসলে কেমন পানি হয়েছে। বাট আমরা তো জানি অনেক অঞ্চলে যেমন কুমিল্লা, তারপর নোয়াখালী, ময়মনসিংহ এবং বিভিন্ন আরও অনেক প্রান্ত কিন্তু বন্যায় প্লাবিত হয়ে কিন্তু অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। বাট নরসিংদী শিবপুরে কিন্তু এখনও তেমন কিছু হয় নাই। বাট আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, যারা যে যেখানে আছেন অবশ্যই যারা বন্যায় পানি প্লাবিত বন্যায় কবলিত হয়েছেন তাদের পাশে যে যতটুকু সম্ভব আমরা দাঁড়ানোর চেষ্টা করি। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ তাদের সময়টুকু কেটে যাবে এবং খুব শীঘ্রই ভালো কিছু হবে। আর যারা এই মুহূর্তে বন্যায় প্লাবিত হয়ে যারা বন্যায় প্লাবিত হয়ে ডুবে আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা খুব শীঘ্রই যেন উদ্ধার করে। এবং দেখতে পাচ্ছেন আমাদের নাজিরবাড়ি এলাকার অনেক পোলাপান কিন্তু আমাকে দেখে দুষ্টুমি করছে এবং মজা করছে। তারা কিন্তু ছোট, কাজে সিনিয়র পার্সনদের সাথে মজা করতেই পারে। দেখতে পাচ্ছেন আমাদের দুলালপুর ইউনিয়ন লাখপুর গ্রামটা কিন্তু অসাধারণ একটি পরিবেশ, সেটা আমি আমার গ্রামে থাকি, আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু পরিপূর্ণ নষ্ট হয়ে গেছে, একদম পিচ যেটা সেটা উঠে গেছে এবং দেখতে পাচ্ছেন ইটের যে কংক্রিট সেটা কিন্তু দেখা যাচ্ছে। বাট আমরা কিন্তু সামনের দিকে এগুচ্ছি। দেখতে পাচ্ছেন যে আসলে চমৎকার এবং গ্রামের বাড়িগুলো টিনের বেড়া দেওয়া আছে, সত্যি অসাধারণ সবকিছু মিলিয়ে। বাট আমরা কিন্তু খুব শীঘ্রই চলে আসছে খুব শীঘ্রই কিন্তু নদীর ধার প্রান্তে চলে এসেছে। সামনেই কিন্তু মেন রোড, আমরা এখনই সেই রাস্তার মধ্যে উঠে যাব। আর তারপরে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের ঐতিহ্যবাহী সেই মরা নদীতে কেমন পানি হয়েছে। বাট আশেপাশের যে বন্যা দুর্যোগ যেগুলো, সেগুলো থেকে কিন্তু অনেকটা আতঙ্কিত হয়ে গেছি এবং ভয় পেয়ে গেছিলাম। সবই আল্লাহ তাআলার হাতে, ইনশাআল্লাহ আশা করি আমাদের ভালো কিছু হবে। আর অবশ্যই আমাদের ওই বাঁধ নিয়ে যে পদক্ষেপ সেটা অবশ্যই গ্রহণ করা উচিত। বর্তমান অবতীর্ণকালীন সরকারকে আকুল আবেদন করছি। এবং দেখতে পাচ্ছেন বর্ণমালা স্কুল থেকে কিন্তু বাচ্চারাও কিন্তু চলে এসেছে, এই কিছুক্ষণের মধ্যে বাস থেকে নেমেছিল। স্কুলটা কিন্তু বেশ নামি দামি এবং খুবই পড়াশোনার মানও ভালো। আমরা কিন্তু অলরেডি আমাদের রাস্তায় কিন্তু উঠে গেছি, শিবপুর, দুলালপুর, লাখপুর গ্রামে কিন্তু আমরা উঠে গেছি। এখন আমরা মরা নদীর সাইডে যাব, আমরা নদীটা দেখব যে আসলে মোটামুটি দশ পনেরো বছর ধরে মরা নদীতে পানি হয় না, এখন কেমন কি অবস্থা। আশা করি হয়তো তেমন কিছু হয় নাই, বাট আমরা কিন্তু খুব শীঘ্রই সেটা দেখতে চলেছি। তো বন্ধুরা আসলে কি বলবো, যারা বন্যায় প্লাবিত হয়েছে তাদের জন্য প্রাণ ভরে দোয়া করছি যেন খুব শীঘ্র আল্লাহ তাআলা উদ্ধার করে দেন। তো যেটা বলছিলাম যে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই মুহূর্তে মরা নদীর ধার প্রান্তে এবং সামনে কিন্তু কলা বাগান ছোট্ট করে, সো ঘাসগুলো কিন্তু অনেক সবুজ এবং সুন্দর লাগছে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের মরা নদীতে পানি দেখতে পাচ্ছেন যে মোটামুটি তেমন পানি হয় নাই, আরও অনেকটা নিচুতে আমরা আমরা অনেকটা উপরে আছি এবং পানিটা কিন্তু অনেকটা নিচুতে আছে। সো আশঙ্কা করা যায় না, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছে কিন্তু আমরা নরসিংদীবাসীরা খুব সেভে আছি এবং ভালো আছি। শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ তাআলা সকল বাংলাদেশিদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক এবং বন্যা কবলিত থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো গন্তব্যে। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।